গরমে মোটা খাকি পোশাক, অস্ত্র আর ভারী সরঞ্জামে আবৃত দেহ, সীমাহীন কষ্ট আর ত্যাগের হলেও লাখো তরুণের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনী। দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী কখনো ব্যারাকে বসে থাকেনি, যা কিছু আছে তাই নিয়ে দাঁড়িয়েছে জনগণের পাশে। ক্ষুধাপীড়িত আর সুবিধাবঞ্চিত মানুষের কাঁধে হাত রেখে বলেছে, আমরা আছি তো। সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশজুড়ে শুরু হয় সহিংসতা। অরক্ষিত হয়ে পড়ে রাষ্ট্রীয় স্থাপনা, জনগণের জানমাল। পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি করা হয় কারফিউ। বেসামরিক প্রশাসনকে সাহায্য করতে সেনাবাহিনীকে ক্যান্টনমেন্ট এলাকার বাইরে নিয়োগ করা হয়। সেনাবাহিনী মাঠে নামার 48 ঘন্টার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, কমে যায় সংঘাত। তবে সামাজিক মাধ্যমে সেনাবাহিনীকে নিয়ে গুজব ছড়িয়ে দেয় একটি স্বার্থান্বেষী মহল। সহিংসতা নিয়ন্ত্রণের ভিডিও এবং ছবি এডিট করে ইচ্ছে মতো ক্যাপশনে প্রকাশ করা হয় প্রমাণ ছাড়াই।